আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একেবারে ক্রাশ সিল্কের টু পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, সাইজ কিন্তু হচ্ছে যা 40 থেকে 46 সাইজ কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। আর কাছে থেকে দেখেন, এটা হচ্ছে একটু স্টাইলিজের মধ্যে, দেখেন একটু এলাস্টিক টাইপের স্টাইলিজের মধ্যে, অনেক সুন্দর। কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু একটু শেয়ার করে রাখবেন। আমি টু পিসের কালেকশনগুলো একটু খুলে দেখাই যে কেমন হতে পারে। এই দেখেন, এগুলো হচ্ছে টু পিসের কালেকশন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 40 থেকে 46 সাইজ। অনেক ভালো লাগে এই টু পিসগুলো, এখন কিন্তু মার্কেটে খুব চাহিদা সম্পূর্ণ এই প্রোডাক্টটা চলে আসবে। ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় রয়েছে। এই দেখেন প্যান্টও কিন্তু হচ্ছে এলাস্টিক করা। তারপর হচ্ছে প্যান্টের লং থাকবে 40। তো আমি বলবো এই টু পিসগুলো এত কম বাজেটের মধ্যে ধামাকাটা দিয়েছি, মাত্র 650 টাকার মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাবেন। তো বাকি ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে। তো এগুলো হচ্ছে আমরা কিন্তু অলরেডি হ্যাঙ্গার করে রেখেছি। প্রত্যেকটা কিন্তু two piece, প্যান্ট কিন্তু সাথেই রয়েছে। এইটাও পাবেন 650, না নিলে মিস করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। এইটাও পাবেন কত টাকা? মাত্র 650 টাকার মধ্যে। তো এটা কিন্তু একটু স্টিচ স্টিচ এলাস্টিক টাইপের কাজ করবে। এই দেখেন এলাস্টিক টাইপের কাজটা করবে, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, এটাও কিন্তু হচ্ছে মাত্র 650। প্রত্যেকটা হচ্ছে টু পিসের কালেকশন। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। এই দেখেন, এটাও সুপার দুপার কালার, সাইজ কিন্তু 40, 42, 44, 46 সাইজ অ্যাভেলেবেল। এই কালারটা সুন্দর চলে আসবে। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে এই টু পিসগুলো সবার আগে পেয়ে যাবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবসময় রিজনেবল প্রাইসে সব ধরনের প্রোডাক্টটা দেওয়ার জন্য। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। এটা যদি বাইরে থেকে কিনতে চান আপনি 1000 টাকা বা 1050 টাকাতে কিনতে হবে, সেটা আমরা দিচ্ছি মাত্র 650। এই কালারগুলো এগুলোই হবে। তো অবশ্যই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কিছু কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।